আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। অষ্টম শ্রেণীর আজকের আলোচনা হবে পরিসংখ্যান, তথ্য উপাত্ত, যেটা তোমাদের একদম শেষের চ্যাপ্টার আছে, অধ্যায় আছে তথ্য উপাত্ত। যে ধরনের অঙ্ক পরীক্ষায় আসতে পারে ঠিক সেই ধরনের এক সেট অঙ্ক আজকে দেখানো হচ্ছে তোমাদের। এটা উদ্দীপক দেওয়া আছে, এটা হচ্ছে উদ্দীপক। তো এখানে কিছু উপাত্ত আমরা জানি যে পরিসংখ্যানের সংখ্যাসূচক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তো এই সংখ্যাকে আমরা উপাত্ত বলে ডাকি কিন্তু। আর ক নম্বরেও কিছু সংখ্যা দেওয়া আছে, আর খ গ। এখন দেখি কতে যেহেতু এটা এক্সেপশনাল, একটু ব্যতিক্রম আছে, যে এই উপাত্তগুলোর প্রচুরক নির্ণয়। এখন এই প্রচুরক নির্ণয় সুবিধার্থে তোমরা যদি মনে করো না আমরা ছোট থেকে বড় সাজানো যদি না থাকে তাহলে কিন্তু নির্ভুল আসবে, ভুল হবে না। আর যদি তা না মনে করে যদি ভাবো যে না আমরা সংক্ষেপে শেষ করি, অর্থাৎ এখান থেকে দেখি 40 কয়বার আছে, 1 2 3 4, চারবার। তো আমি লিখে দিই, দেখো 40 চারবার, অথবা এই চারটাও বাংলায় লিখবো আমরা, ঠিক এই হচ্ছে অঙ্কে লিখবো 40 চারবার। আচ্ছা 43 একবার, দুইবার, দুইবার, 43 আছে দুইবার। 44 কয়বার আছে দেখি, 1 2 3 4, 44 আছে চারবার। 45 আছে, আর দেখি অন্য সংখ্যা 46। এখানে আমরা যেহেতু দেখতেছি এখন দুইয়ের অধিক যদি না থাকে আমাদের আর লেখার দরকার নেই। 46 একবার, 48 একবার, 54 একবার, 55, এগুলি একবার করে আছে। তো আমরা যেহেতু 44 আর 40 চারবার আছে, আমরা একটু লক্ষ্য করে চেক দিই এটা এগেন, 1 2 3 4, 1 2 3 4। তো আসলে প্রচুরক বলতে এই উপাত্তর মধ্যে যে সংখ্যাগুলি, যে উপাত্তগুলি সবচেয়ে বেশি বার থাকবে, নিশ্চয় যদি একবার করে থাকে প্রচুরক এখানে হবে না, একের অধিক থাকতেই হবে, এটা হচ্ছে শর্ত। যদি আমরা অনেকের প্রশ্ন আসতে পারে যে স্যার সবই একবার করে আছে, তাহলে এখানে প্রচুরক কত? সেখানে প্রচুরক নাই, কিন্তু একের বেশি সবই দুইবার করে আছে, ওই সবগুলি প্রচুরক।
তো এখানে আমরা দেখছি সবচেয়ে বেশি আছে 40ও চারবার, 44ও চারবার। তাই আমরা লিখব যে সবচেয়ে বেশি, সবচেয়ে নিজের ভাষায় লিখে দিলে হবে বেশি বার বা অধিক বার। এটা আমি নিজের ভাষায় লিখে ফেললাম, তাই মনে হচ্ছে আমি যেভাবে বলছি ওইভাবেই। সবচেয়ে বেশি বার আছে 40 ও 44 চারবার করে, চারবার করে। অতএব প্রচুরক 40 ও 44 দুইটাই হবে কিন্তু। ক্লিয়ার বিষয়টা? যদি মনে করো এখানে একটা সংখ্যা বেশিবার থাকে তখন একটা, যদি 43ও চারবার থাকতো তাহলে তিনটাই প্রচুরক হতো। ঠিক আছে? তো আমরা এখন খ নম্বরে যাই। খ নম্বর কি বলেছে দেখি, প্রদত্ত উপাত্তের মধ্যক। এটা তো ক নম্বর আমাদের উদ্দীপক না, উদ্দীপক হচ্ছে এইটা। তাহলে এই উপাত্তর হচ্ছে মধ্যক নির্ণয় করতে হবে। আমি আবারও বলতেছি যে আমাদের অনেক সময় এর আগের একটা ক্লাসে আমি সারণী থেকে মধ্যক দেখিয়েছি তোমাদের। তো আজকে তোমাদের এই উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করতে গেলে সারণী থেকে করলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী লাগে, আর যখন উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করব অবশ্যই সেগুলো বিন্যস্ত করতে হবে, হয় ছোট ছোট থেকে বড়, নইলে বড় থেকে ছোট, সাজিয়ে নিতে হবে। না সাজাইলে কিন্তু মধ্যক নির্ণয় করতে পারবা না। তো আমরা মধ্যক নির্ণয়ের জন্য সাজিয়ে নিই, অথবা লিখব যে উপাত্ত সমূহ বিন্যস্ত, বিন্যস্ত মানেই সাজানো, করে পাই। তাহলে বিন্যস্ত আমরা এখন দেখে নিই, এখান থেকেই তুলে নেব। সবচেয়ে ছোট 22, তারপরে 22 কি একবারই আছে? একবার। তো দেখো 22, তারপরে আছে 23, 23 একবার, 23, তারপরে আছে 27, দেখি 24, 24 নাই, 25, 26 নাই, 27 একবার, তারপরে 29, 27, 29, 27 গেল, 29 গেল, তারপর আমরা দেখি 30, 32 আছে, হ্যাঁ 32, 32 একবার, তো 32। তারপরে আমি দেখি 33 নেই, 34 নেই, 35, 36, 37, 38, 40, 38 আছে এখানে, 38 এখানে একবার,
তারপরে 41,
38 নেই, 38-এর বড় 40ও নেই, সরাসরি 41, অর্থাৎ 38,
41, 41,
41।
42,
তারপর কত আছে আমরা দেখি, 38 গেল, 41 গেল, এই লাইনে 42 আছে, আর আছে নাই, 42, 43, 43 নাই, 44 নাই, 45 আছে, 46 আছে একবার, দেখি 45, 46 একবার করে, অর্থাৎ 45, 46।
43, 48 তিনবার,
এবার 47 খুঁজে দেখি, 47 নেই, 48 দেখা যাচ্ছে এখানে একবার, 2, 3, তিনবার, তো 48 আমরা তিনবারই লিখব, 48, 48।
50,
তো এই লাইন শেষ, এখানে আছে 49 নেই, 50,
55, 52,
52, অর্থাৎ 50, 52।
55,
তো তারপরে দেখছি 55 আছে, 65, 70।
65, 70।
আচ্ছা 55, 65, 70। তো আমরা দেখি যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, এখানেও আছে কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, মিল আছে, অতএব সঠিক আছে। তো আমরা এখানে লিখব উপাত্ত সংখ্যা কত হলো আমাদের 18, মানে 18টি উপাত্ত আছে। এটার একটা প্রয়োজন কেন? উপাত্ত সংখ্যা যদি জোড় হয় এক সূত্র হবে মধ্যক নির্ণয়ের, আর যদি বিজোড় হয় অন্য একটি সূত্র হবে। যেহেতু জোড়, লিখব যে উপাত্ত হচ্ছে উপাত্ত সংখ্যা জোড়, অতএব মধ্যক। উপাত্ত যখন জোড় হবে তখন মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে n/2 তম প্লাস হ্যাঁ প্লাস হবে, plus n by 2 plus একতম পদ ভাগ 2। এই যে সূত্র, তো আমরা যে এই উপাত্ত সংখ্যা লিখছি এটাই কিন্তু এন, এখানে দিয়ে দিই এন উপাত্ত সংখ্যা 18, এন মানে টোটাল সংখ্যা, ঠিক আছে এখানে। তাহলে আমরা এখানে যেহেতু 18 হয়েছে, এন বাই 2 মানে কি 18 বাই 2, আচ্ছা প্লাস এখানে হচ্ছে 18 ও তমটা কিন্তু থাকবেই, 18 ভাগ 2 যোগ 1 তম পদ ভাগ 2, অর্থাৎ আমরা যদি দেখো কাটাকাটি করি এটা 9 হয়ে গেল, আর এটা কাটলে 9, 9 সাথে 1 যোগ হলে 10, অর্থাৎ 9তম প্লাস এই 9 আর 1 10তম পদ ভাগ 2। এখানে মিস্টেক অনেকেই করে ফেলে কিভাবে, যাচ্ছে 9 আর 10 যোগ করে 2 দিয়ে ভাগ করে দেয়, কিন্তু আসলে না, এখন 9তম, অর্থাৎ এখান থেকে 9 নম্বর সংখ্যাটা আমি দেখব কত, 1 2 3 4 5 6 7 8 9, তো 45 হয়েছে, প্লাস এই যে প্লাস 10তম অর্থাৎ 46
91।
ভাগ 2, অর্থাৎ এই দুটো আমরা যোগ করলে 5 আর 6 11 1 4 8 1 9 ভাগ 2। আমরা ক্যালকুলেটর ব্যবহারও করতে পারি, আবার এভাবে আমরা করতে পারি। 4 দোকানে 8 1 1 10 1 11, জায়গা হলো না, তাহলে 5 দোকানে 10, এখানে 1 বাজবে আর কি 45.5 হবে, ঠিক আছে। তো এটাই কিন্তু আমাদের মধ্যক, এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় সবসময় জোড়ের সূত্রটাই বেশি আসে, বিজোড়েরও আসবে না তা বলা যাবে না, কিন্তু এটা ইম্পর্টেন্ট বেশি, এই সূত্রটা একটু কঠিন বিজোড়ের চেয়ে। বিজোড় যখন হবে, বিজোড়ের সূত্রটা লিখে দিচ্ছি, যখন বিজোড় হয়, বিজোড়, সেই ক্ষেত্রে মধ্যক n by 2 plus sorry n plus 1/2 তম পদ, একবারে শেষ, ঠিক আছে। এবার বলছে শ্রেণীব্যাপ্তি 10 ধরে গড় নির্ণয় করো, সব যোগ করে ভাগ করে দিলেই গড় হয়ে যাবে। যেহেতু লেখা আছে শ্রেণীব্যাপ্তি 10 ধরে গড় নির্ণয়, তার মানে বুঝতে হবে এখানে একটা সারণী তৈরি করতে হবে, আর সেই সারণীর থেকে তোমাদের গড় নির্ণয় করতে হবে। তাহলে এটাও তোমরা দেখে নাও কিভাবে করতে হয়।
শ্রেণীব্যাপ্তি কথাটা উল্লেখ না থাকলে তোমরা এই 18টা উপাত্ত যোগ করে 18 দিয়ে 2 দিয়ে ভাগ করলে তোমাদের গড় নির্ণয় হয়ে যেত, কিন্তু যেহেতু শ্রেণীব্যাপ্তি লেখা আছে ওইভাবে করলে তোমরা মার্ক পাবা না। তাহলে গ নম্বর বলেইছে শ্রেণীব্যাপ্তি 10। তো আমাদের শ্রেণী সংখ্যার প্রয়োজন হয় সারণী করতে গেলে, আর শ্রেণী সংখ্যার প্রয়োজন হলে আগে দরকার হয় কি পরিসর। শ্রেণী সংখ্যার সমান পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, আর পরিসরের সূত্রটা এখন দেখো, পরিসরটা জানতে হবে। পরিসর সমান
সর্বোচ্চ
সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন।
সর্বনিম্ন যোগ এক।
আসলে এখানে ব্র্যাকেট না দিলেও চলে, আমরা ব্যবহার করি তাই, কারণ যোগ বিয়োগ একসাথেই করা যায়, এখানে ব্র্যাকেট ব্যবহার না করলেও চলে। তো আমরা সর্বোচ্চ কত এর আগে লিখলাম, সর্বোচ্চ হচ্ছে 70 আর সর্বনিম্ন ছিল 22। তো আমরা 70 মানে সবচেয়ে বড় সংখ্যাটা, আর সর্বনিম্ন সংখ্যা ছিল 22 প্লাস 1, অর্থাৎ 2 কয় 10, 8 10, হাতে 1, 3 4, 48 প্লাস 1 সমান 49। এটা হচ্ছে পরিসর। আমরা শ্রেণী সংখ্যা আমাদের লাগবে, কেন লাগবে সেটাও বলতেছি। শ্রেণী সংখ্যা এই একটা অঙ্কে তোমরা অনেক কিছু জেনে যাচ্ছ। সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো পরিসরের সূত্র আসতেছে, শ্রেণী সংখ্যা বের করার সূত্র এখানে কিন্তু চলে আসলো। তাহলে দেখো পরিসর আমরা 49 পেয়েছি, আর শ্রেণী ব্যাপ্তি বলেছে কি 10 ধরে, তো আমরা এখানে 10 ধরবো এবং ভাগ করব, কেউ ঘুমায়ও না। তো চারবার যদি যায় 4 10-এ 40, 9। তো 9-এর পরে আমরা যেহেতু যায় না 10, একটা দশমিক নিয়ে একটা শূন্য, 9 বার যাবে 90। যখনই দশমিক আসবে মানে এখানে 4.9, অর্থাৎ বা আমরা কি লিখব 5। এখন অনেকের প্রশ্ন হলো যে এটা 5 হলো কেন? 4 পয়েন্ট আমরা যখন একটা, যেমন আমরা যদি বেঞ্চের হিসাব করি যে 5 জন একটা বেঞ্চে বসতে পারে, তাহলে 7 জন বসতে কয়টা বেঞ্চ লাগবে? 2টা লাগবে। এখানে যদি কেউ বলো না স্যার 5 জন একটা, তাহলে আর 2 জনের জন্য তো 2টা আর একটা লাগবে না, অর্ধেক লাগবে, বেঞ্চকে অর্ধেক চলবে। ঠিক আমরা এই সারণী করব, এই ঘর করব, ঘর কি এই পুরো না করে হাফ দিলে চলবে? তাই এটা একটা পূর্ণ সংখ্যা আমাদের লাগবে, তাই এখানে 5 এখানে যা থাকবে, এখানে যদি 3 থাকতো দশমিকের পর যা থাকতো তার সাথে 7 নাই, এখানে 4 দিতাম, 6 থাকলে 7, মানে এই প্রথমে যা থাকবে 1 যোগ করে আমরা বসিয়ে দেব। তাহলে শ্রেণী সংখ্যা 5। এখন আমাদের এই গড় নির্ণয়ের জন্য সারণী করা লাগবে, যে ঘর কয়টা করা লাগবে, এই যে শ্রেণী সংখ্যা তার সাথে 2 যোগ করতে হবে, কারণ একটা হেডিং থাকবে আর একটা ফুটার, হেডার ফুটার বলতে নিচে টোটাল একটা ঘর থাকবে। তাহলে 1 2 3 4 5 6 7। তো প্রথমে আমাদের এখানে থাকবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এখানে থাকবে মধ্যমান, মধ্যমান। কেন এই শ্রেণী ব্যাপ্তি আসলে গড় করতে গেলে যখনই শ্রেণী ব্যাপ্তি থাকবে গড়ের সময় আমাদের মধ্যমান লাগবেই। আচ্ছা, মধ্যমান, আর এখানে আমাদের 4টা ঘর করলেই চলবে। এটা হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা। এখানে আমরা গণসংখ্যাকে সবসময় ফ্রিকোয়েন্সি এফআই ধরি, মধ্যমানকে এক্সআই ধরি, তাই এটা হবে এফআই গুণন এক্সআই। তো ট্যালি আসলে দিলেও চলে, না দিলেও চলে। আমরা যখন শুধু গণসংখ্যা সারণী তৈরি করব তখন ট্যালি ব্যবহার করব, যেহেতু গড়ের সারণী এমনি বড় হয়ে যাচ্ছে অনেক অঙ্ক করার পরে, তাই ট্যালিটা আমরা এখন ব্যবহার করছি না। তো শ্রেণী ব্যাপ্তি বলেছে 10 ধরে, আর শ্রেণী ব্যাপ্তি এখানে লিখবা কোথা থেকে, আমরা সর্বনিম্ন সংখ্যাটা লক্ষ্য করতে হবে এবং এখান থেকে স্টার্ট হবে। আমি যদি মনে করি 20 থেকে নিব, সেই ক্ষেত্রে অনেক জায়গায় মিস হওয়ার সম্ভাবনা বেশি আছে। সর্বোচ্চ সংখ্যাটা কত এসেছে? 70। দেখা যাচ্ছে আমি যদি এখানে 20-এর থেকে নিই, এই 70টা আউট হয়ে যেতে পারে অ্যাটলিস্ট। ওখানে গিয়ে এখানে লেখার পরে বুঝবা 20 থেকে শুরু 10 করে, অর্থাৎ এই সরি 22 থেকে 10, 22, 23, 24, 25, 22টা কিন্তু ধরবা, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31। তো 31,
32 থেকে 41।
31 থেকে এখন হবে 32 থেকে 41, একটা পাইলেই পাবো। এই যে 32 এখন 42 চলে আসবে, 42 থেকে 51, এখানে চলে আসবে 52 থেকে 61, এখানে দেখো 62 থেকে 71। ঠিক আছে। তো দেখো তাহলে আমরা এখন এই 22 থেকে শুরু করব। তো আমরা মধ্যমান বের করার একটা লজিক আমরা আগে জেনে নিই যে 22 থেকে 31, যেহেতু শ্রেণী ব্যাপ্তি 10 করে একটা বের করলে তার সাথে 10 শুধু যোগ করে যাব। তো এই মধ্যমানটা কিভাবে বের করতে, এই যে 22 প্লাস 31 ভাগ 2, অর্থাৎ এটা হচ্ছে 53 ভাগ 2, তাহলে 26.5।
5.5।
এটা কিন্তু রাফে করো, অঙ্কের ভিতরকার অংশ না। তো এটা হচ্ছে কত হলো 26.5। যেহেতু শ্রেণী ব্যবধান 10, আমরা এর সঙ্গে 10 যোগ করলে 36.5, 46.5, 56.5, 66.5। আচ্ছা, তো আমরা দেখো মধ্যমান পেয়ে গেছি গণসংখ্যা। গণসংখ্যা বলতে এখন আমরা এখান থেকে 22 থেকে 31 পর্যন্ত কয়টা সংখ্যা আছে আমরা সেটা খুঁজে দেখব। এই মনে করো মুছে দিই, একটা, দুইটা, 22 থেকে কত, 22 থেকে 31, তিনটা, চারটা,
27, আর নেই।
চারটা, এটা 32, তাহলে কয়টা হলো চারটা। এই গণসংখ্যা হবে 4। তারপরে 32 থেকে 41, অর্থাৎ 42 নিব না, 42 41, একটা, একটা,
32, 38,
32, দুইটা,
38।
40, 38, চারটা, পাঁচটা, ছয়টা।
না স্যার, 40 38।
ও এটা তো মিস্টেক হয়ে গেছে আমাদের। তো আমরা আবার হিসাবে যাচ্ছি কোথা থেকে, 32 থেকে 41, অর্থাৎ 32, 41 একটা, আচ্ছা 41, আর এখানে এসেছে 32, 38, অর্থাৎ তিনটা, একটা, দুইটা, তিনটা।
32, 38।
তো 3 লিখে দিলাম। তারপরে আছে 42 থেকে 51, 42, আচ্ছা 45, এগুলি তো আগেই গিয়েছে,
47,
46, 48,
48, 3, 3,
50,
51,
আরও 48 আছে, 52 না 55 না, তো এগুলি 1 2 3 4 5 6 7। তো আমরা এখানে 7 দিয়ে দিলাম। তারপর বলেছে 52 থেকে 61। তো আমরা দেখি 52-র বড় আর 61 পর্যন্ত, অর্থাৎ 52 নেওয়া যাবে, এই যে একটা আর 55 আছে দুইটা, এগুলি সব হয়ে গিয়েছে।
55,
আচ্ছা 29 আগেই গিয়েছে, তো দুইটা।
কয়টা? দুইটা।
তো আসলে আমি এক এক রকম চিহ্ন দিচ্ছি এটা বোঝার জন্য, যাতে মিক্সড না হয়। তারপরে কত বলেছে যে 62 থেকে 71, অর্থাৎ এই 65 আর 70 এই দুইটাই। তো দেখো এটা হচ্ছে গণসংখ্যা শেষ হয়ে গেল। টোটাল গণসংখ্যাটা আমরা যোগ করব, এখানে আগেই যোগ করেছি 18। তাহলে এখন এফ I x I কি এটা আর এটা গুণ হবে, তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবা। তো 4 26 106, তারপরে 3 আর 36.5
106, 6, 109.5, 9.5,
109.5 হবে, তারপরে 7 আর 318.5 হবে, তারপরে 2 দিয়ে যদি ইয়ে করি 113।
318.5, 18.5, 113, 113,
তোমরা একটু বুঝতে পারবা যে দশমিকের যখনই বিজোড় সংখ্যা দিয়ে গুণ হবে দশমিকের পরে অবশ্যই সংখ্যা আসবে, ঠিক আছে, আর জোড় সংখ্যা হলে আসবে না। আবার 2 দিয়ে করলে
133, 33,
133। এখানে এসে আমরা এইগুলি সব যোগ করব। যোগ করলে দেখো 780 হবে, কারণ 5 5 10 0 হাতে 1 এখানে চলে আসবে তখন।
180,
তো এই 780 আমরা ডাইরেক্ট এখানে যদি চিহ্ন না দিয়ে চিহ্ন ব্যবহার করা ভালো, যে গড় সমান summation X I F I উল্টা হলো, আচ্ছা বাই এন গুণন 1, মনে থাকলে করবা, তাছাড়া সরাসরি তোমরা কি করবা, আমি এখানে তাও দেখিয়ে দিচ্ছি। গড় সমান যদি এই 780 ভাগ 18 দাও, এটা উত্তর হয়ে যাবে। তো ভাগ করলে কত আসতেছে, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা,
43.33।
ক্যালকুলেটর ব্যবহার করে 43.33 আসলো। তো এখানে আমরা কি করছি দেখো, এটা গড়ের চিহ্ন, ঠিক আছে, গড় সমান এই টোটালটাই হচ্ছে এটা। এখানে ঘর জায়গা থাকলে লেখা যেত যে এটাই হচ্ছে এই summation F I X I, মানে এই গুণফলগুলিরও যোগ, ঠিক আছে। তো এটা হচ্ছে 780, এন হচ্ছে আমরা 18 আগেই পেয়েছি, এটা হচ্ছে এন 18 গুণন 1, আসলে এক ভ্যালুলেস হইলে দেখো অ্যান্সার ওই একই আসে 43.33। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।